বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমান যুগ হচ্ছে প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ। আপনারা হয়তো অনেকে দেখছেন বা শুনছেন যে অনলাইনে আয় করা এখন আর কোনো স্বপ্ন নয়, বরং এটি একটি বাস্তবতা। অনলাইন প্ল্যাটফর্মে এমন হাজারো সুযোগ আছে যেখানে আপনারা নিজেদের মেধা ও দক্ষতা কাজে লাগিয়ে ঘরে বসে অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু সমস্যা হলো সঠিক গাইডনেস এবং প্রশিক্ষণের অভাবে অনেকেই এই সুযোগগুলো কাজে লাগাতে পারেন না। BrightMind IT ঠিক এই জায়গাতে আপনাদের পাশে থাকবে। আমরা আপনাদের দেখাবো কিভাবে শূন্য থেকে শুরু করে একজন সফল অনলাইন উদ্যোক্তা হয়ে উঠবেন। আমরা ধাপে ধাপে সব কিছু শেখাবো যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।